নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো কাঁচা রসুন খাওয়ার উপকারিতা, the health benefits of garlic. শুধু খাবারের স্বাদ বাড়াতেই নয়, ঔষধি গুণের জন্য রসুনের কদর চিরকাল, সেটা আমরা জানি। কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করতে পারলে এড়ানো যায় অসংখ্য রোগ ভোগ। তবে জেনে রাখতে হবে তার সঠিক প্রয়োগ। প্রাচীনকাল থেকে রসুনের উপকারিতা নিয়ে বিশ্বব্যাপী চর্চা। চিকিৎসাশাস্ত্রে রসুনের ব্যবহার বহুদিনের। নিয়মিত রসুন খাওয়ার রপ্ত করতে পারলে রক্তে কোলেস্টেরল পরিমাণ এবং উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা সম্ভব। হার্ট অ্যাটাক রুখতেও তার জুড়ি মেলা ভার। এমনকি সাধারণ সর্দি, কাশি, ফ্লু, ছত্রাক সংক্রামক ও ডায়রিয়া সারাতেও কাজে দেয় রসুন। এছাড়া অস্টিওআর্থারাইটিস, ডায়াবেটিস এবং প্রোস্টেট প্রসারণ রোগ রোধ করতে সাহায্য করে। কাঁচা রসুন খাওয়ার উপকারিতা মেলে। শরীরের দূষণ রুখতে প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে অদ্বিতীয় এই রসুন। আবার কেমোথেরাপির বিষক্রিয়া থেকে রক্ষা পেতেই পেঁয়াজ, আদা, রসুনের প্রয়োগ অব্যর্থ। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই রসুনে রয়েছে Thiamin, vitamin B A, riboflavin, vitamin B2, niacin, vitamin B3 and pantothenic acid, যেটা vitamin B5, vitamin B6, folate, vitamin B9 এবং Selenium. Selenium ক্যান্সার প্রতিরোধক দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক একটি জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই অ্যালিসিন নামে যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায়, তার কারণে রসুনকে সুপারফাস্ট ফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া সুস্থ থাকতে রসুন আমরা সবসময় খেয়ে থাকি এবং রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটি আমি বললাম যে এর মধ্যে riboflavin, niacin, pantothenic acid, vitamin B6, vitamin B9, selenium আছে। Selenium ক্যান্সারের জন্য খুবই উপকার। এবং রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামক একটি জরুরি গুরুত্বপূর্ণ উপাদান, যেটি ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে পারে। এছাড়া প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখা যাবে যে রসুন কিন্তু শুধু বিভিন্ন অসুখ সারানোর জন্য ব্যবহৃত হতো সেটা নয়, মিশরীয় এবং ব্যাবিলনীয়, গ্রিক, রোমান এবং চৈনিক সভ্যতায় ওষুধ হিসাবে রসুনের ব্যবহার নিদর্শন আমরা পেয়ে থাকি। এমনকি সকালে খালি পেটে রসুন চিবানো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি, ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ওষুধের মতোই তৈরি করা হয়েছে, যার দরুন রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এর উপকার অনেক বেশি। বর্তমানে এই অতিমারি পরিস্থিতিতে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিতে খুবই জরুরি, তাই প্রতিদিন দু কোয়া রসুন খেতে পারেন। খালি পেটে রসুন খেলে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায় এবং ক্যারেলিনা গ্রাফসে হয় এবং রক্ত সঞ্চালক ক্ষমতা বাড়ায়। এবং প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন যদি আপনি খান তাহলে রক্তের সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, তার দরুন রক্ত বাধাপ্রাপ্ত হয়ে যে সমস্ত রোগের সৃষ্টি হয় সেটি আর হয় না। পুরুষের যৌনাঙ্গ ক্ষমতা এটি অনেকাংশে যৌন ক্ষমতা বাড়ায়, বেশ সহায়ক। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন সকালে যদি খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে সে যৌন ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষের মধ্যে দু ধরনের মতামত থাকলেও পুরুষের যৌন ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুন এই কাজ করে এবং বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। হৃৎপিণ্ডের শক্তিবর্ধক, যারা হৃৎপিণ্ডের ছোটোখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যে বুকের বাঁ পাশে ব্যথা অনুভব হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন জল দিয়ে গিলেও খেতে পারেন। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না, বুকের ব্যথা অনেকাংশে কমে যাবে এবং সিঁড়ি বেয়ে আপনারা সহজে উঠতে পারবেন। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে খুবই হেল্প করে। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার কমানোর জন্যে অনেক পথ্যের অন্যতম হচ্ছে রসুন। শরীরে এলডিএল বেড়ে গেলে, এলডিএল ব্যাড কোলেস্টেরল যেটি কারণে রক্তচাপ বেড়ে যায়, প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপ জনিত সমস্যা থাকবে না। রসুন উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে যেটি বলা হলো। এবং সংক্রামক প্রতিরোধে করে। মানুষের শরীরে যে কোনো সময় সংক্রামক ঘটতে পারে। সংক্রামক রোগ এমন একটি অবস্থা যার কোনো পূর্ব লক্ষণ দেখা যায় না। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে শরীরে সংক্রামক প্রতিরোধ হয়। ফুসফুসের সংক্রামক প্রতিরোধে হেল্প করে, এটি সাহায্য করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রামক দেখা দেয়, অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসে সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস করে খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ হয়। এবং সাথে যদি হলুদ গুঁড়ো গরম জলের সঙ্গে চায়ের মতো খেলে আকারে সংক্রমণ মানে থাকে না। আর প্রতিদিন যদি 2 কোয়া রসুন খালি পেটে খাওয়া হয় তাহলে ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত এটি কার্যকর। এবারে রক্ত পরিশোধিত করে, পিউরিফাই করে। প্রতিদিন 2 কোয়া রসুন যদি আপনি খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা অনেকাংশে বেড়ে গিয়ে রক্ত চলাচলে স্বাভাবিক গতি ফিরে আসে, তাতে শরীর ভালো থাকে এবং নিরোগ দেহের জন্যে সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকরী একটি উপাদান। স্কিন বা ত্বক ভালো রাখে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়তে দেয় না, চেহারা কোনো দাগ থাকলে সেটি কমে যায়। রসুন ত্বক ভালো রাখতেও সাহায্য করে যেটি বলা হলো। এবং শরীরে অবাঞ্ছিত ফোলা বা গোটা, অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে, বাড়ে কমে না এবং ব্যথাও করে না, কিন্তু ফোলাটা মিশেও যায় না। তাই এমন ফোলা বা গোটা শরীর থেকে মুছে ফেলতে প্রতিদিন 6-8 কোয়া রসুন সকালে খালি পেটে এবং দুপুরেও রাতে খাবার পর দুটি করে রসুন কোয়া খেলে ফোলাটি ধীরে ধীরে কমে যেতে পারে। অথবা 2 কোয়া রসুন হালকা করে ভেজে তাও খেতে পারেন। সেল ড্যামেজ রোধ করে। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট যেটি সেল ড্যামেজ এবং এজিং রোধ করে এবং ব্রেনের সেল ড্যামেজ কম হয়। অনেক সময় অ্যালজাইমার্স এবং ডিমেনশিয়ার মতো রোগের মতো রক্ষা পাওয়া যায়। হাড়ের শক্তি বৃদ্ধি করে, বোন স্ট্রেংথ ইনক্রিজ করে। একটি বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায় এবং প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে Estrogen এর মাত্রার ভারসাম্য থাকে এবং যাদের কম থাকে তাদের কিছুটা হলেও বাড়ে। এর ফলে হাড় সংক্রান্ত বোন প্রবলেম যাদের আছে অনেকাংশে কমে যায়। এমনকি যে নারীদের মেনোপজ হয়ে গিয়েছে তাদের নিয়মিত রসুন খেলে অনেকাংশে উপকার পায়। রান্নায় রসুনের উপস্থিতি গুরুত্বপূর্ণ, সেটা সকলেই আমরা জানি। রসুনের বিভিন্ন রকম ডোজ হয়ে থাকে রান্নায় এবং ভর্তায় আমরা রসুনের উপস্থিতি থাকে। রসুনের গুণ পেতে গেলে খালি পেটে খাওয়া উত্তম, যেটি বললাম। এবং গ্রাম বাংলায় অনেকে মুড়ি রসুন খাওয়ার একটি প্রবণতা আছে। এতে কিছু উপকার হলো, বিশেষ করে উচ্চ রক্তচাপজনিত সমস্যা কিছু ভালো হওয়ার ফল পাওয়া যায়। অনেকের ধারণা যে অ্যাজমার জন্য রসুন উপকারী, কিন্তু ব্যাপারটা ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যান্টি অ্যালার্জিক অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়তে পারে, কারণ কারো কারো ক্ষেত্রে এটি হতে পারে। তাই এছাড়া অস্ত্রোপচারের আগে বা পরে রসুন এড়িয়ে চলার পরামর্শ দেন বিশেষজ্ঞরা, ডাক্তারবাবুরা। এবং অনেকের রসুনে অ্যালার্জি হয়, যেটি আগে উল্লেখ করলাম। আর নিয়মিত এটি খেলে যদি কোনো রকম অসুবিধা বোধ করেন তখন রসুন না খাওয়াটাই ভালো। এই জন্যই বললাম ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে এটি এক এক রকম কাজ করে। তবে স্বাস্থ্য রক্ষার প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেকের ধরনের রসুন বাজারে পাওয়া যায়, অনেক ধরনের পাওয়া যায়। তার মধ্যে দেশি এক কোয়া রসুনও সবথেকে বেশি ভালো। এবং কাঁচা রসুন খেলে সবথেকে বেশি উপকার যেটি পাওয়া যায় সেটি আসলে উনুনে বা ওভেনে চাপালে রসুনের মূল যে রাসায়নিক উপাদান অ্যালসিনিকের গুণাগুণ নষ্ট হয়ে যায়। সেই জন্য খাওয়ার আগে রসুনের কোয়া বেটে বা ফালি করে কেটে নিয়ে 15 মিনিট সরিয়ে রাখতে হবে। রসুনের কোয়া বাটার পর যে রাসায়নিক বিক্রিয়া ঘটে তাতে অ্যালিসিন সহজে হজম হতে সুবিধা হয়। মনে রাখতে হবে সবথেকে বেশি ফল মিলবে যদি খালি পেটে আমরা কাঁচা রসুন খাওয়া যায়। রসুন কাজে লাগিয়ে তৈরি করা বিভিন্ন রোগের টোটকা, সেই জন্যে কাঁচা রসুন ও মধু কীভাবে খেলে উপকার পাবেন। রসুনের 2-3টি কোয়া কুচিয়ে নিন প্রথমে, তার সঙ্গে 1 টেবিল স্পুন মধু মিশিয়ে দিন। প্রতিদিন এই মিশ্রণ খেলে শরীর ফিট এবং এনার্জিতে ভরপুর থাকবে। এছাড়া রসুনের ফ্লু টনিক যেটি বলি, অতিরিক্ত সংবেদনশীল ত্বক হলে, যাদের খুব সেন্সিটিভ স্কিন, এই টনিক বানানোর জন্য সময় হাতে গ্লাভস পরে নিতে পারেন এবং চোখে যাতে চোখে হাতের ছোঁয়া এড়িয়ে চলুন এবং জোগাড় করে ফেলুন অর্ধেক আপনার পেঁয়াজ কুচি এবং 5 কোয়া রসুন কুচি, 2টি শুকনো লঙ্কা কুচি এবং একটি টেবিল চামচ আদা কুচি, একটি গোটা পাতিলেবুর রস এবং অ্যাপেল সাইডার ভিনিগার। প্রথমে একটি পাত্রে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা কুচিয়ে নিন। আবার বলছি, প্রথমে একটি পাত্রে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা কুচিয়ে নিন। আলাদা পাত্রে লেবু চিপে রস তৈরি করে রাখুন। এবার কুচনো উপকরণে লেবুর রস মেশান। সবশেষে ভিনিগার ঢেলে মিশিয়ে অন্তত 1 সেন্টিমিটার ফাঁক রেখে পাত্রটি ঢেকে রাখুন। সর্দি, কাশি, গলা ব্যথা এবং ফ্লু সারাতে নিয়মিত ব্যবহার করুন। খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপ সমস্যা কমবে, যেটা আগে বলেছি। হাই ব্লাড প্রেশার যাদের আছে তারা অনেক হেল্প পাবেন। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভারের মধ্যে মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্ট্রল, টোটাল কোলেস্ট্রল এবং এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। কাজেই রসুন খেলে হৃদরোগ, স্ট্রোক এবং হার্টের অ্যাটাকের ঝুঁকি কমবে। খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি উচ্চ রক্তচাপ সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে, যেটা আগে বললাম। এছাড়া রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রামক থেকে শরীরকে রক্ষা করে। এটি হজমের ক্ষমতা বাড়ায়, শরীরের ক্ষতিকর কোলেস্ট্রল কমায় এবং কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে। রসুন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ইউরিন ইনফেকশন কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। রসুন বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে, শরীরে Estrogen এর মাত্রা নিয়ন্ত্রণ করে এবং মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা এবং বাড়াতে সাহায্য করে, খুবই উপকারী। এবং কিভাবে খেলে ভালো? সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্যে সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে সেটি চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বাড়ে। ঝাঁঝালো এবং স্বাদের জন্য খেতে না পারলে মধু মিশিয়ে আপনারা খেতে পারেন, হানি মিক্স করে খেতে পারেন। বিভিন্ন ভর্তা বা শাক রান্না যে আগে বলেছি খাওয়া হয়। এবং রসুন ভাজলে, রান্না করলে তাপে এটির প্রধান রাসায়নিক উপাদান যেটি বলেছি অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। এছাড়া গর্ভাবস্থায় রসুন না খাওয়াই ভালো যারা প্রেগনেন্ট, এবং ডায়রিয়া, বমি বা বুকে জ্বালা পোড়া হলে রসুন না খাওয়াই ভালো। অনেকের অ্যালার্জি যেটা আগে বলেছি, তাদের ক্ষেত্রে রসুন না খাওয়াই উচিত। আর রসুন অ্যালিসিন এবং Selenium এ সমৃদ্ধ। অ্যালিসিন যৌন অঙ্গে রক্ত প্রবাহ উন্নত করে এবং শুক্রাণুর কোনো ক্ষতি প্রতিরোধ করে, যেটা আগে বলেছি। এবং Selenium এটি অ্যান্টি অক্সিডেন্ট এবং গতিশীলতা বাড়ায় এবং ফলে পুরুষদের জন্য এটি বিশেষ উপকারী। এবং রিপোর্ট অনুযায়ী দেখা গেছে রসুনে থাকা নানা উপাদান পুরুষের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে, যেটি আগে বললাম। এটি শরীরে টেস্টোস্টেরন লেভেলের মাত্রা বাড়ায় এবং নিয়মিত রসুন খেলে মোট কোলেস্ট্রল এবং খারাপ ব্যাড কোলেস্ট্রল LDL প্রায় 10 থেকে 15% কমে যায়। এবং বিপাকীয় ক্রিয়া এবং দূষণের ক্ষেত্রে শরীরে যে ফ্রি রেডিক্যালস তৈরি হয় তা হার্ট তথা শরীরের সমস্তের জন্য ক্ষতিকর। রসুনের অ্যান্টি অক্সিডেন্ট সেই ক্ষতি খুব ভালোভাবে ঠেকাতে পারে, আটকাতে পারে এবং কোভিডেও উপকার পেতে পারেন এই রসুন খেলে। এবং কাঁচা রসুনই খাওয়া ভালো। এবং এটাই বললাম যে রসুন খাওয়ার এটাই উপকারিতা। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্যে। এবং বারবার বলে থাকি আমি শেষে যে যে কোনো জিনিস খাওয়ার আগে আপনারা ডাক্তারের পরামর্শ নিন এবং একমাত্র ডাক্তারবাবুরাই আপনাদের সঠিক বলতে পারবেন যে কোনটা খাওয়া আপনাদের শরীরের পক্ষে উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।